হাই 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 হাই, কি ব্যাপার ভাই?
আরে ভাই
শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই,
ভাই হ্যাঁ ভাই ভাই
ভাই কি হয়েছে ভাই? ফ্যানটা এইভাবে ভাঙতেছেন কেন?
ভাই এই গরমে এই ফ্যানের বাতাস শরীরে লাগেই না ভাই, আর সারা রাত গট গট শব্দে ভাই ঘুমাইতেই পারি না ভাই।
লাগে না তো। আচ্ছা, আর এইটা ছাড়া তাহলে কি কি ফ্যান আছে ভাই?
ভাই এই পচা গরমে আপনার কারেন্ট থাকে না, এইবারে এমন ফ্যান আনছি কারেন্ট ছাড়াই ফ্যান চলবো, কারেন্ট বিহীন, বিদ্যুৎ বিহীন।
আচ্ছা, কারেন্ট ছাড়া ফ্যান চলবে? ধরো ভাই, কারেন্ট ছাড়া কি ফ্যান চলবে?
আরে ভাই যে ফ্যান আনছি এইবার, এই যে এই যে আনছি তো, আরে ভাই সিলিং ফ্যান কিন্তু কারেন্ট ছাড়া চলবো তো ভাই, আপনার বিশ্বাস হয় না?
কি কি ফ্যান আনছেন? এটা তো সিলিং ফ্যানই। তোর ভাই কি কর না কোন, সিলিং ফ্যান বিশ্বাস হয় না তো।
তাহলে আমি চালা দেখাই,
চালাই দেখাইবেন? এনে কি লাইন টাইন আছে?
এই নেন, দেখেন কোনো কানেকশন আছে কিনা।
না, কোনো কানেকশন তো নাই।
এই দেন, এই যে কোনো কানেকশন আছে, দেন এটা ঝুলাই, এই যে দেন এনে ঝুলাইতেছি, এই ল,
না, এখানে কোনো কানেকশন নাই। আচ্ছা, এটা ঝুলাবেন? আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন একেবারে কানেকশন ছাড়া কিন্তু ফ্যানটা এখন ঝুলানো হচ্ছে। আর এইটা নাকি কারেন্ট ছাড়া চলবে এই সিলিং ফ্যানটা।
এই যে ঝুলাইছি ভাই, কোনো কারেন্ট আছে?
ঝুলাইছেন তো? না, কোনো কারেন্ট তো নাই।
এই যে দেখছেন, এই যে তার কিন্তু বিচ্ছিন্ন।
আচ্ছা, এই যে তার কিন্তু খোলা।
আচ্ছা এটা দেখবেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই এইটাও কিন্তু তার খোলা, এটাও তার খোলা আছে, রাইট।
এই দেখেন তার কিন্তু খোলা ভাই। এই যে আমি আবার ঝুলাই, এই যে ভাই,
আচ্ছা, এটাও ঝুলাই দিলাম। ডিজাইনটা তো খুব সুন্দর ভাই,
ভাই এটা ডিজাইন হলো ভাই সেই মাল এটা ভাই, একটা না আট ঘন্টা চলবে ভাই, বিদ্যুৎ বিহীন, বিদ্যুৎ ছাড়া আট ঘন্টা চলবে।
সেই মাল। ধরো ভাই, কথা তো অনেক কইতেছেন,
দেখা দেবো।
দেখাই দেন, খালি কথা কইলে হইব?
আবার কি আছে জানেন, এই যে রিমোট, আপনি রিমোট দিয়ে চালাবেন ভাই অবশ্যই।
কি আছে? রিমোট আছে। আচ্ছা, রিমোট দিয়েও চালানো যাবে? ও রে ভাই, দেখেন আজব এক ফ্যান কিন্তু চলে আসছে দর্শক।
এই দেখেন,
দেখেন দেখেন, এটা আবার একটা সাউন্ড হয়েছে কিন্তু চালানোর সময়।
এই যে দেখেন, এটা তো আপনার শব্দ দিতে হইব, কি লাইন পাইছে নাকি আপনারা সুইচ দেন না ফ্যানে, এটা তো রিমোটে দিবেন, রিমোটটা টিভি যে দিলেন এটা শব্দ হইতে হইব না।
দেই তো, দেই। আচ্ছা আচ্ছা, এবং এই যে ফ্যান কিন্তু চলতেছে একেবারে কানেকশন ছাড়া। এইটা তো চালাইছেন ভাই, এই যেটা ঝুলাইছেন সামনে ঝুলাইলেন, এটা এটা একটু চালাই দেন।
জি ভাই, হ্যাঁ ভাই, এটাও চালামো। এই লন
দেখেন, ও রে দেখেন রিমোট কন্ট্রোলের সাহায্যে ফ্যানটা চলতেছে, আবার কারেন্ট ছাড়াই কিন্তু চলতেছে। ভাই কি ব্যাটারি আছে এটাতে?
ভাই, এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ভাই।
লিথিয়াম।
জি জি, লিথিয়াম ব্যাটারি
আচ্ছা দেখেন লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। কত ভোল্টের, কত ঘন্টা ব্যাকআপ দেবে এটা?
ভাই, এটা বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্ট বারো এম্পিয়ার।
বারো ভোল্টের, বারো এম্পিয়ার,
জি ভাই, একটানা আট ঘন্টা চলবে, একটানা আট ঘন্টা চলবে ভাই।
একটানা আট ঘন্টা। মাথায় নষ্ট। আচ্ছা, অনেকে দাম জিজ্ঞেস করতেছে ভাই।
জি ভাই। ভাই দাম বলতে থাকেন, কমেন্টে যদি কেউ দাম বলতে পারেন তার জন্য গিফট আছে ভাই।
আচ্ছা, কমেন্টকারীর জন্য একটা গিফট আছে।
হ্যাঁ, যদি এই ফ্যানের দামটা আমি বলার আগে আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে আপনার জন্য গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্টকারীর জন্য কিন্তু একটা চপার কিন্তু গিফট আছে, আপনারা কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ জি
আর এটা কোন দেশের, কোন ব্র্যান্ডের, কেমন কোয়ালিটি ভাই এটা?
ভাই, এটা হচ্ছে ইন্দুস কোম্পানি, এই যে দেখেন ইন্দুস, আর এটা মেড ইন হচ্ছে পাকিস্তান।
ইন্দুস, made in Pakistan,
জি ভাই, পাকিস্তান হচ্ছে বিশ্বের সেরা ফ্যান, সিলিং ফ্যানের রাজা পাকিস্তান,
right. আচ্ছা, সিলিং ফ্যান বলেন, স্ট্যান্ড ফ্যান বলেন, আমরা কিন্তু ছোটবেলা থেকে শুনে আসছি পাকিস্তানি ফ্যান কিন্তু ফ্যানের রাজা।
সবচেয়ে ভালো ফ্যান পাকিস্তান।
আচ্ছা, ইন্দুস, এইটা ব্যাটারি হচ্ছে কত ঘন্টা ব্যাকআপ দিবে ভাইয়া?
জি, এটা একটানা আট ঘন্টা চলবে যদি আপনি লো স্পিডে চালান।
একটানা আট ঘন্টা।
হ্যাঁ, আর যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে পাঁচ ঘন্টা, আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবে তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা
আর আপনার রিমোটের মধ্যে রেগুলেটর আছে, হ্যাঁ, আপনি স্পিড কমাবেন বাড়াবেন সব রিমোটে করতে পারবেন।
আচ্ছা, রিমোটের মধ্যে রেগুলেটর আছে। আচ্ছা, রিমোটটা আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ, আমরা রিমোটটা দেখায় দিব এবং আপনি রিমোট দিয়ে ফ্যানটা অন অফ করবেন।
আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে ফ্যান অন অফ করব।
হ্যাঁ, আপনাকে সুইচ দিতে হবে না, সুইচ ছাড়া আপনি রিমোটে সব কাজ করবেন।
আচ্ছা, আর এইটা যখন আমি লাইনে চালাবো, লাইনে তো চালানো যাবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, লাইনেও চালাতে পারবেন, আর কারেন্ট গেলেও কিন্তু চলবে।
এটা আপনি যখন লাইনে চালাবেন তখন সে নিজের থেকে চার্জ নেবে, এরপর যখন চার্জ সম্পূর্ণ হয়ে যাবে তখন সে অটোমেটিক চার্জ নেওয়া বন্ধ করে দিবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিবে তখন।
জি, এরপরে আপনার কারেন্টটা চলে গেছে কিন্তু ফ্যান বন্ধ হবে না, আপনি বুঝতেই পারবেন না আপনার রুমের থেকে যে কারেন্ট চলে গেছে, ফ্যান চলতে থাকবে।
আচ্ছা, ফ্যান বন্ধ হবে না, রাইট। মানে কারেন্ট চলে গেলেও একেবারে সাথে সাথে কিন্তু এই সিলিং ফ্যানটা চলবে।
জি,
দেখেন, এবং বাতাসও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, যেটা চার্জে চলতেছে।
বাতাসের পরিমাণটাও আমরা দেখায় দিব, কারণ আপনি কিন্তু ক্যামেরায় বুঝতেছেন না বাতাসটা কেমন।
কেমন?
আপনি দেখতেছেন ফ্যান ঘুরতেছে, কিন্তু বাতাস কেমন হবে সেটা কিন্তু আপনি দেখবেন না, সেটা আমরা দেখায় দিব।
রাইট রাইট। আচ্ছা
তার আগে আপনারা কমেন্টে এই ফ্যানের দামটা বলতে থাকেন।
আচ্ছা, রিচার্জেবল সিলিং ফ্যানের দামটা আপনারা বলতে থাকেন কত হবে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু গিফট আছে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
জি অবশ্যই। জি,
আচ্ছা, এটা কি কালার করা আছে? কালার কি এরকমই থাকবে তো ভাই?
এইটা ভাই কালার, যে কালারটা করা আছে এই কালার আপনার আজীবনও নষ্ট হবে না।
আচ্ছা,
আপনি এখানে দেখেন এই যে পাতায় কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং এখানে একটা ডিজাইন করা আছে, এই দুইটা কিন্তু একই, এটাতে যা আছে ওটাও সেম।
ডিজাইনও করা আছে, রাইট। এইখানেও ডিজাইন করা আছে, একই সেম।
জি, এটা সাইজ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি সাইজ? ছাপ্পান্ন ইঞ্চি।
জি,
আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ সিলিং ফ্যান, এবং পাখাগুলোও কিন্তু অ্যালুমিনিয়ামের নাকি?
অ্যালুমিনিয়ামের পাখা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, এবং ঘন্টার পর ঘন্টা কিন্তু বিদ্যুৎ ছাড়াই চলবে।
জি, আট ঘন্টা চলবে একটা না, আপনি আট ঘন্টা এই ফ্যানটা বিদ্যুৎ ছাড়াই চালাতে পারবেন।
আচ্ছা, রিমোট আমি দেখতে পাইতেছি না ভাই।
এই যে আপনার রিমোটটা আমি দেখায় দিচ্ছি আপনাকে,
আচ্ছা, ওকে, রিমোট কন্ট্রোল দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এবং এর তখন কি রেগুলেটর লাগবে না তো কোনো, নাকি? দেখেন এই,
এই যে আপনার রিমোট, এটা দিয়ে আপনি অন অফ করবেন এবং এইখানে আপনার রেগুলেটর দেওয়া আছে, আপনি স্পিড কমাবেন বাড়াবেন এবং টাইম সেটিং করতে পারবেন।
আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা, টাইমও সেটিং করা যাবে।
আপনি এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত টাইম সেট করে দিতে পারবেন।
আট ঘন্টা পর্যন্ত।
এবং টার্বো স্পিড আছে, যেটা আপনি দিলে পরে ফুল স্পিডটা আপনি পেয়ে যাবেন একসাথে।
আচ্ছা, ফুল স্পিড। আচ্ছা, ওকে, সুন্দর একটা রিমোট কন্ট্রোল আছে এবং আর তখন তো আর কোনো রেগুলেটর লাগবে না।
না, এটা আপনার কোনো রেগুলেটর লাগবে না, কারণ আপনার বাসায় যে রেগুলেটরটা আছে সেটা আপনি ডাইরেক্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, সেটা আপনি ডাইরেক্ট করে দিবেন, আপনার আলাদা রেগুলেটর লাগবে না, কারণ রেগুলেটর রিমোটেই দেওয়া আছে।
রিমোটেই দেওয়া আছে।
জি,
আচ্ছা, ওকে, সাদ্দাম হোসেন আছে আমাদের সাথে, ভাই দামটা বলেন। রফিক খান আছে, দাম জানতে যাচ্ছেন। বাবর ভাই আছে আমাদের সাথে, সৌদি আরব থেকে দেখছেন। ওকে, আট হাজার পাঁচশো টাকা বলতেছেন, ছয় হাজার পাঁচশো টাকা বলতেছেন। একটা ভালো মানের সিলিং ফ্যান কিনতে গেলে, পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে গেলেও কিন্তু পাঁচ ছয় হাজার টাকা লাগে।
আপনি ধরেন চার্জার ছাড়া শুধু নর্মাল একটা সিলিং ফ্যান যদি আপনি এই ব্র্যান্ডের কিনতে যান তাহলে আপনার দশের উপরে যাবে normal fan.
Indus, right, Normal fan.
আর এই ফ্যানটা আমরা আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি, এটার মূল্যটা থাকবে পনেরো থেকে বিশের মধ্যে।
আচ্ছা, পনেরো থেকে বিশের মধ্যে,
আপনারা হ্যাঁ এর মধ্যে কমেন্ট করতে থাকেন, কারণ আমরা চাই আপনারা একটা পুরস্কার নেন, কারণ আপনি পুরস্কার নিতে পারলে আমি খুশি, তাই না?
রাইট, খুশি হবো ইনশাল্লাহ।
এর জন্য আমি ধারণা দিয়ে দিলাম, আপনারা পনেরো থেকে বিশের মধ্যে কমেন্টটা করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, রাজিবুল ইসলাম আছে, পনেরো হাজার টাকা বলতেছেন।
হ্যাঁ,
আজকে কিন্তু থাকবে এটা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আপনি চৌষট্টিটা জেলায় আটষট্টিটা গ্রাম এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে চান, আমরা কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত, যেটা আপনাকে আমরা বলে থাকি হোম ডেলিভারি, একদম আপনার হোম ডেলিভারি পাবেন, কোনো আপনার কোরিয়ার চার্জ দিতে হবে না।
আচ্ছা, আটষট্টি গ্রাম। আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, কোনো চার্জ লাগবে না। আচ্ছা, দেখেন প্রচন্ড গরম ভাই,
ভাই এই গরমে, ভাদ্র মাস আর আশ্বিন মাসের গরমে কুত্তা পানির নামে ভাই, ঠিক আছে, এটার প্রমাণ আমার কাছে আছে, আপনি যদি বলেন আমি দেখাইতে পারবো, কারণ আমি ভিডিও করে রাখছি ভাই।
পানিতে নামে, রাইট, প্রমাণও আছে। আচ্ছা, দেখাই দিয়ে। আচ্ছা আচ্ছা,
এই প্রচন্ড গরমে এর মধ্যে যদি লোডশেডিং হয়, এর চেয়ে বড় কি আর কষ্ট আছে ভাই?
রাইট, কষ্ট নাই,
আপনি টাকা কামান কিসের জন্য ভাই?
এই পরিবারের সুখের শান্তির জন্য
যাতে আপনার ছেলে মেয়ে এবং স্ত্রী মা বাবা সবাই যদি একটু আরামে থাকতে পারে।
আরামে থাকতে পারে।
এখন যদি আপনি আরামই না পাইলেন টাকার কি লাভ?
রাইট
অনেক প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে বলবো ভাই, আপনারা এখানে ছেলে মেয়েরা এখানে চলে গেছেন দেশের বাইরে, এ ইনারা যদি এখানে কষ্ট করে তাহলে আপনার প্রবাস করে লাভ কি?
রাইট, তাহলে কোনো লাভ নাই।
কোনো লাভ নেই। এই যে গরম, এর মধ্যে লোডশেডিং, প্রতিদিন কয়েক ঘন্টা লোডশেডিং হচ্ছে।
রাইট।
আমি আশা করি আপনারা অবশ্যই এই ফ্যানটা নিবেন।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাই?
বারো বছর ওয়ারেন্টি পাবেন আর এক বছর পাবেন কয়েলের গ্যারান্টি।
আচ্ছা, কয়েলটা কি দেওয়া আছে ভাইয়া, মোটরটা কি দেওয়া আছে?
যদি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, ভাই এখানে লিখাই আছে ভাই, আমার কথা না, এখানে দেখেন এই যে hundred percent copper।
আচ্ছা, Hundred percent copper coil এবং এই এই মোটর কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, এক বছরের মধ্যে যদি আপনার কয়েলটা পুড়ে যায় আমি আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দেব।
আচ্ছা আচ্ছা
বারো বছরের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দেব ইনশাআল্লাহ।
আচ্ছা, বারো বছরের ফ্রি সার্ভিস থাকবে এবং এটা কিন্তু পাকিস্তানি ব্র্যান্ড ইন্দুস।
জি,
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ফ্যান আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ইন্দুস। জি জি,
অনেকে কমেন্ট করতেছে সতেরো হাজার, আঠারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, ওকে, বারো হাজার পাঁচশো টাকা। দেখেন কমেন্টের সাথে মিললেই কিন্তু ইনশাআল্লাহ আপনারা এই চপারটা কিন্তু অবশ্যই একেবারে
আপনারা কমেন্ট করতে থাকেন আর পুরস্কার জিতে নেন। এটা হচ্ছে একটা চপার মেশিন, এটার মধ্যে আপনি আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, মাংস কিমা থেকে শুরু করে সব করতে পারবেন।
চপার মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চপার মেশিনটা আমরা আজকে আপনাকে গিফট দিয়ে দিব, ঠিক আছে?
গিফট দিয়ে দিব।
আপনি ভাবিকে খুশি করাবেন ফ্যান দিয়ে, কিন্তু ফ্যান পায় কিন্তু ভাবি তেমন খুশি হবে না, তার চেয়ে বেশি খুশি হবে গিফট পায়।
আচ্ছা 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 আচ্ছা, গিফট পেয়ে কিন্তু খুশি হবে।
জি,
আচ্ছা, আর ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে একটা রিমোট কন্ট্রোলও থাকবে এবং ব্যাটারি কিন্তু বারো ভোল্ট বারো এম্পিয়ার, যেহেতু সিলিং ফ্যান অনেক পাওয়ার বেশি লাগবে, সেক্ষেত্রে ব্যাটারির পাওয়ারটাও কিন্তু বেশি দেওয়া আছে।
সারা বাংলাদেশ। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি, আমি এখন আপনাকে একটু ফ্যানটা নামায় দেখাই।
আচ্ছা, ফ্যানটা একটু অফ করে দেখাই, অফ করে একটু নামিয়ে দেখাই, আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমরা প্রাইসটাও বলে দিব।
হ্যাঁ
লাইভটা শেয়ার করে দেন দর্শক, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা গিফট আছে।
জি জি ভাই,
আচ্ছা ওকে, দেখেন উপরে কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা, অনেকেই বলতেছে আঠারো হাজার তিনশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। সুইটি আক্তার আছে আমাদের সাথে, রাজিবুল ইসলাম আছে আমাদের সাথে, সতেরো হাজার পাঁচশো। এই যে ফ্যান কিন্তু এখন অফ হয়ে গেল,
এই যে দেখেন আমি ফ্যানটা বন্ধ করলাম না, আমি একটু ফ্যানটা নামাই।
রাইট। আচ্ছা দেখেন, রাইট,
এতক্ষণ কিন্তু ফ্যানটা চলছে, কিন্তু ফ্যানে কোনো রকমের কানেকশন নাই, দেখেন কোনো কানেকশন নাই।
কোনো ধরনের কোনো কানেকশন ছিল না।
এই যে এখানে আপনার যে ব্যাটারিটা আছে, এই যে দেখেন, এটাকে আমরা বলে থাকি লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, লিথিয়াম,
এটা আপনি যেমন ল্যাপটপ, মোবাইল এবং কম্পিউটারে এই ব্যাটারিগুলো ইউজ করা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি এই ব্যাটারিটা কখনো নষ্ট হয় না।
নষ্ট হয় না,
আপনার নর্মাল যে আপনার লিকুইড ব্যাটারি যেগুলো, এগুলো পানি শুকিয়ে গেলে নষ্ট হয়ে যায়, কিন্তু এই ব্যাটারি নষ্ট হওয়ার মতো কিছু নাই।
রাইট, নষ্ট হওয়ার মতো কিছু না,
এরপর আপনি টোটাল ফ্যানের ওয়ারেন্টি পাচ্ছেন বারো বছর।
বারো বছর ওয়ারেন্টি।
জি
এই যে দেখেন পুরোটাই কিন্তু এটা হচ্ছে ব্যাটারি, আর এখানে কিন্তু সিস্টেমটাও দেওয়া আছে।
জি
আর খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন।
জি
তো এখন আমরা প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ, যারা নিতে চান সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটাও ফ্রি থাকবে। ওকে, বাবুর ভাই বলতেছে আঠারো হাজার পাঁচশো, বাবুর ভাই কিন্তু অনেক কমেন্ট করতেছে। ইনশাল্লাহ বাবুর ভাই যদি কমেন্টে কারোর সাথে মিলে যায়, আপনার সাথে মিলে গেলেও কিন্তু একটা আপনারা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা এই যে চপারটা গিফট পাবেন।
আচ্ছা ওকে, আমি এখন কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চার্জার সিলিং ফ্যান, আশ্চর্য একটা জিনিস কিন্তু দেখেন, চমৎকার একটা জিনিস, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। তাহলে এখন ভাই এই যে চমৎকার ডিজাইন, প্রাইস কত থাকবে?
এই যে দেখেন এখানে লেখা আছে আপনার এই যে কপার এবং ইন্দোস এবং দুই হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট।
আচ্ছা, ইন্দুস
এই যে দেখেন দুই হাজার চব্বিশ সালের একদম নতুন মাল আসছে এটা।
একেবারে খোদাই করা, একেবারে লেটেস্ট, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ইন্দুস।
হ্যাঁ জি ইন্দোস
দেখেন একেবারে খোদাই করে hundred percent copper A C D C, এখানেও কিন্তু একেবারে খোদাই করে এসি ডিসি লেখা আছে, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে, এবং অটোমেটিক কিন্তু এটা চার্জ নিবে দেখেন।
জি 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 জি।
আচ্ছা, তাহলে প্রাইস কত দিবেন আজকে ভাই?
এখন আমরা এটা প্রাইসটা ভাই বলে দিচ্ছি, আপনারা কমেন্ট তো অফ করে দেওয়া হয়েছে, আর কমেন্ট আপনি বললেও পাবেন না।
রাইট,
এটার মূল্যটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন
দেখেন ভাই, আসলে এরকম চার্জার সিলিং ফ্যান কিন্তু সবাই খুঁজতেছে, আর এটা যদি আপনি আঠারো বিশ হাজার টাকাও দিতেন আমার মনে হয় কিন্তু সেল হইতো।
ভাই। এই যে জি না না ঠিক আছে ভাই, আঠারো বিশ হাজার টাকা দিলে সবার কেনার মধ্যে একটা সমর্থনের মধ্যে থাকতে হবে না, যাতে সবাই কিনতে পারে।
রাইট রাইট।
এর জন্য আমরা যে মূল্যটা দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা, এবং আপনি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
পনেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
আপনি যে কোনো জায়গায় নেবেন আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা ওকে, বাবর ভাই বলেছে পনেরো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
যদি ওনার সাথে মিলে যায়, উনি ওনার আগে যদি আর কেউ কমেন্ট না করতে পারে তাহলে ওনাকে কিন্তু গিফটটা অবশ্যই দিয়ে দিবেন।
হ্যাঁ জি। এখন এই পনেরো হাজার পাঁচশো টাকা যদি বাবর ভাইয়ের আগে কেউ বলে থাকে তাহলে অবশ্যই উনি পাবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা বিষয় আছে, সবাই তো চায় আমি গিফটটা পাই।
রাইট,
এখন এরকম যদি তিন জন, চারজন বা পাঁচজন করে থাকে তাহলে আমরা লটারি করে দিব একজনকে।
আচ্ছা লটারি করে দিবেন।
জি
আচ্ছা ওকে, বাবর ভাই আপনি নিশ্চিন্তে থাকেন, ইনশাআল্লাহ সম্ভবত আপনার সাথেই মিলেছে, তো আপনি যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন গিফটটা।
জি।
আর এটা কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আর পনেরো হাজার পাঁচশো টাকার আপনারা আমাদের কোন নাম্বারগুলো যোগাযোগ করবেন, এইখানে আমাদের এই যে টি শার্টের যে নাম্বারগুলো আছে এগুলো প্রত্যেকটা নাম্বার IMO/WhatsApp দেওয়া আছে।
আচ্ছা টি শার্টের নাম্বার আছে। আচ্ছা
আপনারা IMO/WhatsApp করবেন, ভিডিও কলে প্রয়োজনে দোকান দেখবেন, এক হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজনকে পেয়েছি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
একজন হচ্ছে নাসিম ভাই, আরেকজন হচ্ছে বাবর ভাই।
জি।
এই দুইজনের মধ্যে যে আগে করেছে,
দুইজনের মধ্যে আগের পরের প্রশ্ন না ভাই, আগের পরের প্রশ্ন, যেহেতু দুজনেই করছে আমরা দুইজনকে লটারি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুইজনকে লটারি করে।
হ্যাঁ, যার ভাগ্যে আছে সেই পাবে।
আচ্ছা ওকে, আর এটা নেওয়ার জন্য কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
এক হাজার টাকা আপনি বিকাশে বুকিং দিবেন, বাকি যে টাকাটা থাকবে সেটা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এক
আর সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন, আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা সরাসরি কেমনে আসবো ভাইয়া?
আমাদের শোরুমে আসতে হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেসার্স স্টার পয়েন্ট একশো চুয়াত্তর একশো পঁচাত্তর বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
আচ্ছা, দ্বিতীয় তলা।
এবং আপনারা একদম সহজ যদি Dhaka নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আইসা আমার এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে দর্শক, লাইভটা শেয়ার করে দেন, হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এরকম চার্জার সিলিং ফ্যান অনেকেই খুঁজতেছে। আপনার শেয়ারের মাধ্যমে যদি সে কিনতে পারে তাহলে কিন্তু সে উপকৃত হবে।
জি।
তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই চার্জার সিলিং ফ্যানটা আপনারা নিতে পারবেন।